হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর আমি সাড়ে বারোটার থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা থেকে কোনো কিছুই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো সকালবেলা রান্নাবান্না শেষ করে এখন স্নান করে নিলাম, স্নান করে পুজো দিয়ে এখন আসলাম। তো দেখো আমার চুলগুলো এখনও ভেজা আছে। আমি আর না, দেখো আমার চুল কত ছোট্ট করে কেটে নিয়েছি। তো জানি দেখতে একটু খারাপই লাগছে, তারপরেও কি করব বলো, এত চুল পড়ছে, মানে কি বলবো বুঝাতে পারবো না। আর দেখো পুরো মাথা ফাঁকা হয়ে গেছে চুল পড়ে। তো আমি কিন্তু লম্বা চুল খুব ভালোবাসি, মানে লম্বা চুল আমার ভালো লাগে। আমার চুল আগে কোমর পর্যন্ত ছিল, তো তোমাদের দাদাভাইকে বললাম যে না আমাকে কেটে দাও। আমি কিন্তু পার্লারে গিয়ে কাটিনি, তোমাদের দাদাভাই আমাকে কেটে দিয়েছে। তো ভাবিনি এতটা মানে শর্ট করে নেবে, তো ভালোই হয়েছে। কারণ পাপা পাপা সোনার জন্মের পর থেকে তো নিজেকে তেমনভাবে মানে সময়ই দেই না। আর আগে তো অনেক মানে যত্ন করতাম চুল, এখন এগুলো না আর সময় পাই না, তো সময় হয়ে ওঠে না, তো তাই ছোটো ছোটো করে নিলাম। তো আস্তে আস্তে বড় হয়ে যাবে আবার। এখন হয়তো একটু খারাপ লাগছে, তাই না? আমাদের এখানে না দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে। আর দেখো কি অবস্থা হয়ে আছে, মানে গ্রামের বাড়িতে যদি বৃষ্টি হয় তাহলে মানে গোড় দূর এগুলো মানে একদম অবস্থা খারাপ হয়ে যায়। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে তো প্রত্যেক দিন কাপড় ধুতে হয়। আর পাপা সোনার এই কাপড়গুলো দেখো, এখানে আমি মেলে মেলে দিয়েছি।
আমাদের বাড়ির সামনে গেটের জায়গাটা দেখো, এখানে বৃষ্টি হলে কিভাবে জল জমে যায়, এদিকে যাওয়াই যায় না।
এই তুমি কি করছো কেনে, কি করছো? হুম,
এইটা হলো আমাদের বাড়ির পেছনের দিকটা, আর এটা আমাদেরই পুকুর। আর তোমাদের দাদাভাই ওই যে দেখা যাচ্ছে বড়শি দিয়ে মাছ ধরছে বৃষ্টির মধ্যে। বলেছি বৃষ্টির মধ্যে যেও না, ও তবু চলে গেছে। তো আমার এই আজকের এই ছোট্ট ব্লগটাই এখানেই শেষ করছি। তোমরা অনেক ভালো থেকো সবাই, সুস্থ থেকো।